আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক আমাদেরকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আপনি আমাদের সাথেই আছেন। জি, প্রশ্ন করুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম হুজুর।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সালাম।
অনেকদিন পর আপনাদের লাইনটা পেয়েছি, আমি নিয়মিত আপনাদের অনুষ্ঠানটা দেখি।
জি, কনগ্রাচুলেশন, প্রশ্ন করুন।
জি, আমার প্রশ্ন হলো হুজুর, যে জন্ম মৃত্যু বিয়ে আজ থেকে শুনে এসেছি, এটা কি জন্মের আগ থেকে কি নির্ধারণ করে রেখেছে?
সত্যি জীবন ঘনিষ্ঠ প্রশ্ন আপনি করেছেন, প্রত্যেকটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সাথেই থাকুন, আমরা উত্তর দিচ্ছি। জি মোহতারাম, জন্মের আগ থেকেই যে মৃত্যু, হায়াত মউত নির্ধারণ আল্লাহর পক্ষ থেকে দেওয়া, তো উনি বলছেন কি আসলে এটা কি জন্মের পরে নির্ধারিত হয় নাকি জন্মের আগ থেকে এটা আলমে আরো হয়ে থাকে?
প্রথমে একটা ধন্যবাদ দিতে হয় প্রশ্নকারিণী বোনকে যে উনি খুব সংক্ষেপে তিনটা কোয়েশ্চেন করছেন, <laughs> তিনটা প্রশ্ন করছেন, তো সেজন্য ধন্যবাদ।
জি,
প্রথম কথা হচ্ছে জন্ম, মৃত্যু, বিবাহ আল্লাহ তাআলা আমাদের পৃথিবীতে আসার অনেক আগে থেকে নির্ধারণ করে আছে। এই তকদিরের উপর আমাদের সকলের বিশ্বাস রাখা এটা একটা ইমানের গুরুত্বপূর্ণ অংশ, এটা একটা গুরুত্বপূর্ণ ফয়সালা।
আচ্ছা।